না। ওগো জামানার পয়গম্বর, ওগো আল্লাহর রাসূল, আপনি এটা পারবেন, আপনার দ্বারা সম্ভব। আপনি যখন সকলেই চলে আসবে কবরের উপর থেকে, আপনি রাসূল তিনটা প্রশ্নের জবাব দিয়ে এরপর আপনি কবর থেকে চলে আসবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও খাদিজা, তোমার তৃতীয় নম্বর শর্ত আমি কবুল করে নিলাম, এবার তোমার কান্নাটা একটু থামাও। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কান্না থামায়া দিলেন। বাবাজিরা রে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি কিরম কবরকে ভয় করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই তিনটা ওয়াদা করার পর অল্প কিছুদিন পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরাকে কত আদর করেন, কত মহব্বত করেন। ও বান্দা, এত আদর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে করতেন, এত আদর আর কোন স্ত্রীকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর করতেন না। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি সমস্ত ঘরগুলিকে তন্ন তন্ন করে খুঁজে দেখি, সমস্ত জায়গাগুলো খুঁজে তন্ন তন্ন করে খুঁজে দেখি, কোথাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই। এক পর্যায়ে গিয়ে দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে গিয়ে কাঁদতেছেন। বলেন সুবহানাল্লাহ। এত পরিমাণ মহব্বত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুদিন পরে ইন্তেকাল করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে বললেন, ও মহিলারা যাও, খাদিজাকে গোসল করে দাফন দিয়ে কবরে নামাইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা অনুযায়ী তার জুব্বাটা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ে দিয়ে দিলেন। এরপর খাদিজাকে নিজের হাতে কবর দেশে নামাইলেন। নামানোর পর নিজের হাতে মাটি দিয়ে সমান করলেন। মাটি দিয়ে সমান করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে আছেন। দাঁড়িয়ে থেকে মুনকার নকিরের প্রশ্নের সওয়াল জবাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিবেন, এই জন্য তিনি বসে আছেন। কিন্তু এক ঘন্টা দুই ঘন্টা হয়ে যায়, কিন্তু মুনকার নকির মুনকার নকির ফেরেশতারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসে না, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের ভিতরেও আসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করে, অনেকক্ষণ অপেক্ষা করার পর আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ও আমার জিবরাইল ফেরেশতা যাও, জলদি করিয়া যাও, আমার বন্ধুকে তুমি খবর দিয়ে আসো, আমার বন্ধুকে তুমি মেসেজটা জানিয়ে আসো, নয়তো আমার বন্ধু যতক্ষণ পর্যন্ত ফেরেশতারা না গেছে, প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত না দিতে পেরেছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার বন্ধু কবর মুবারকের পাশ থেকে যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে জিবরাইল আমিন এসে ডাক দিয়ে বলে, ওগো জামানার পয়গম্বর, ওগো আল্লাহর রাসূল, আপনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর মুবারকের পাশে এসে বসে আছেন। ওগো আল্লাহর রাসূল, আপনি চলে যান, আপনার বাসায় চলে যান, আপনার এই কবরের পাশে আর থাকতে হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, হে ভাই জিবরাইল, যতক্ষণ পর্যন্ত আমার এই খাদিজার তিনটা প্রশ্নের জবাব আমি রাসূল না দিছি, ততক্ষণ পর্যন্ত এই কবরের পাশ থেকে আমি যাব না। হযরত জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ওগো জামানার পয়গম্বর, ওগো আল্লাহর রাসূল, আপনি আপনার বাসায় চলে যান, আপনার এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের তিনটা মুনকার নকিরের প্রশ্নের জবাব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত খাদিজার কবরের প্রশ্নের জবাব আল্লাহ রাব্বুল আলামিন নিজে দিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মুনকার নকির ফেরেশতা আর আসে না। এত ভালো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজাকে বাসতেন। এই খাদিজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি কবরের জন্য কাঁদছেন, তিনি এই কবরের আযাবের ভয়ে কাঁদছেন। কিন্তু আমাদের কবরের আযাবের ভয়ের কথা শুনলে আমরা কিন্তু চোখের থেকে পানি আসে না। কবরের আযাব কারো জন্য কিন্তু কম বেশি করা হবে না, কারো জন্য বেশি কারো জন্য কম করা হবে না। যারা কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে কবরে যেতে না পারছে, তাদের জন্য কিন্তু কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা ভালো ব্যবহার করবে না। সমস্ত নবী রাসূল কবরের চিন্তায় কাঁদছেন, সমস্ত আউলিয়া আউলিয়ারা কবরের ভয়ে কাঁদছেন, সমস্ত মানুষগুলি কবরের ভয়ে কান্না করার প্রয়োজন আছে না নাই? এই জন্য আমরা কবরের ভয়ে কাঁদবো, আমরা আযাবের ভয়ে কাঁদবো, আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের ভয়ে আমরা কাঁদবো। যদি আমরা জাহান্নামের ভয়ে কাঁদতে পারি, এক ফোঁটা চোখের পানি আমরা যদি এই দুনিয়ার জমিনে ফেলাইতে পারি, এই এক ফোঁটা জমি চোখের পানির বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যে আমাদের জন্য প্রমিস করেছেন, ওয়াদা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই দুনিয়ার জমিন থেকে পরকালের সামানা নিয়ে এরপরে কবরে যেতে আমাদেরকে হবে। মেরে মুহতারাম, আমরা এই দুনিয়ার জমিন থেকে পরকালের জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে এরপর আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কবরে চলবো। এবং।